আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো চলন ও অঙ্গচালনা lecture 1 এবং 2, যেটা হচ্ছে আমাদের হাসনাত ভাইয়ের একটা লেকচার। তো আমরা এই লেকচারগুলো আপনাদের জন্য আপলোড করেছি। আপনারা যারা এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। আর এছাড়া কিছু স্পেশাল এবং বিশেষ কিছু কোর্স রয়েছে যেগুলো আমরা এখানে আপলোড করতে পারছি না, যেটা কোনো একটা সঙ্গত কারণে হোক না কেন, এটা কপিরাইট বা হচ্ছে আপনার টেক ডাউন রিকোয়েস্ট, সব কিছুর কারণে আমরা এই লেকচারগুলো আপলোড করতে পারতেছি না। তো এই সমস্ত কিছু লেকচার রয়েছে যেগুলো আপনাদের খুবই প্রয়োজন। তা এই সমস্ত লেকচারগুলো অবশ্যই জানার জন্য আপনারা এখানে যে কোনো কোর্স লাগলে যোগাযোগ করার জন্য আমরা এখানে কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে রেখেছি। আপনারা এখানে 1 আর 2, আপনারা সেখান থেকে এই কন্ট্যাক্ট লিঙ্ক আপনারা যোগাযোগ করে আপনারা এই ক্লাসগুলো নিতে পারবেন। আর আমরা এখানে Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলে সকল ক্লাসগুলো আমরা ফ্রিতে দিয়ে রাখছি, এখানে কোনো প্রকার কোনো সমস্যা নেই। আর রিসেন্টলি আমরা আবারও আপনাদের জন্য কম্প্যাক্ট ক্লাসগুলো আনার চেষ্টা করছি। তো সবাই সেইগুলোর জন্য খুব মানে আপনাদের একটু রিকোয়েস্ট করবেন বা জানাবেন যে কমেন্ট বক্সে যে আপনাদের কার কোন ধরনের লেকচারটা প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এছাড়াও আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের রিকোয়েস্টের জের ধরে নতুন নতুন ক্লাসগুলো আপলোড করার জন্য। তো আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে আমরা আপনাদের কমেন্টে সাড়া দেই না বা কোনো কিছু না। না, আমরা আসলে কমেন্টে সাড়া না, আমরা হচ্ছে আপনাদের কমেন্ট পাওয়ার সাথে সাথে আমরা সেই লেকচারগুলো কালেক্ট করার প্রচেষ্টায় নেমে পড়ি, যার কারণে আমরা এখানে কোনো প্রকার কোনো কথা বলার সুযোগ পাচ্ছি না বা সময় পাচ্ছি না। তো যাই হোক, আমাদের এই সায়েন্স ওয়ালেটের ওয়েবসাইট এবং চ্যানেলের কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে, কারণ আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।